আজ ভেবেছিলাম সব কাজগুলো শেষ করে ফেলবো, সেটা কেমন করে হবে? ভাবলাম উঠোনটাও লেপে দেবো। কি করে যে কি করব, হঠাৎ করে যে এমন বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে খুবই বৃষ্টি হবে।
মা, তাড়াতাড়ি জ্বালানি আর মুরগিগুলো তুলে ফেলি, চলো তুমিও আসো আমার সাথে।
এই রে, তাড়াতাড়ি পা চালাই, বৃষ্টি আসলো বলে শুকনো কাঠগুলো ভিজে যাবে, তারপরে মহাজন পয়সা দেবে না। মহাজন, অনেক কাঠ কেটেছি, এদিকে আবার বৃষ্টি আসতে পারে, তাড়াতাড়ি বাড়ি যাব, তাড়াতাড়ি পয়সাটা দিন। এই যে, এই যে আপনার কাঠগুলো, বুঝে নিন ভালো করে।
বলছি কাজ করতে এত কষ্ট হয় কেন শুনি? হ্যাঁ, এত তাড়াহুড়ো করছিস কেন?
না মানে যেভাবে বেশ কিছুদিন বৃষ্টি হচ্ছে, না জানি কখন বানের জল ভেসে আসে, ঘরটা সারাবো ভাবছি, আর তার সাথে কিছু বাজারও করে রেখে দিতাম।
কাজ করলে কর, না করলে যা দেখি। আমি এখন টাকা দিতে পারবো না, এত তাড়াহুড়ো করতে পারবো না আমি।
এ সারাদিন কাজ করে দুবেলা দুমুঠো খাবার খাওয়ার জন্য, তুমি যদি পয়সা না দাও বাবা, তাহলে ওর কি করে চলবে বলো তো? পটলাকে টাকাটা দিয়ে দাও।
আরে পটলার কাছে তো এমনিতেও টাকা পাবো। তুমি যখন বলছো মা, তাহলে আবার দিচ্ছি। এই নে পটলা, নে আজকের মজুরিটা নে।
অনেক বড় উপকার হলো বাবু, তাহলে আজকে আমি আসি।
আলু নেবে? আলু, পটল, বেগুন, আলু। আসুন বাবু আসুন, আমার টাটকা টাটকা সবজি। আসুন বাবু আসুন, নিয়ে যান, খুব টেস্টি।
দে তো আমাকে কিছু সবজি দিয়ে দে, তাড়াতাড়ি কর, বৃষ্টি আসছে। আসলাম রে, তাড়াতাড়ি চলে গেলাম, বৃষ্টি শুরু হয়ে যাবে এক্ষুনি। যাই তাড়াতাড়ি পা চালাই, বৃষ্টিটা তো প্রায় শুরুই হয়ে গেল। ওগো, তুমি বাড়িতে এসেছো? আমি তো চিন্তায় চিন্তায় শেষ। এদিকে চালও ফুরিয়ে গিয়েছে, মেয়েটা দুপুর থেকে না খেয়ে আছে। এ নাও গিন্নি, বাজার আর সাথে কিছু শুকনো খাবার। জানি না কখন বানের জল বাড়িতে চলে আসে, কাজ না করলে তো না খেয়ে থাকতে হবে, তাই এগুলো এনেছি। তুমি ভালো কাজ করেছো। আমি তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলি। মিনু, এ মিনু, চল আমাকে সাহায্য করবি হাতে হাতে।
ঠিক আছে মা, চলো আমি যাচ্ছি।
আর তুমি যাও, তাড়াতাড়ি জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে নাও।
মা, তুই সবজিগুলো কেটে দে, আমি রান্নাটা বসিয়ে দিই তাড়াতাড়ি।
ঠিক আছে মা, তুমি উনুনটা ধরাও, আমি সবজিগুলো কেটে দিচ্ছি।
3 দিন হয়ে গেল বৃষ্টি এখনো কমছে না। কি যে করবো এরপরে কিছুই যে বুঝতে পারছি না। কোথাও কাজ নেই, নদীতে মাছও ধরতে পারছি না। এরপরে পেট চালাবো কি করে সেটাই তো বুঝতে পারছি না।
কি ভাই, এখানে বসে বসে কি করছো একা একা? কি ভাবছো কি?
আরে দাদা, দেখতেই তো পাচ্ছ 3 দিন ধরে বৃষ্টি কমছে না। নদীতে দেখেছো কেমন হারে জলটা বেড়েছে?
সে তো ভাই বুঝতেই পারছি, আমারও তো চিন্তা হচ্ছে খুব। আমারও যে ঘর বাঁধের কাছে।
তোমার দাদা তো কিছুদিন আগে পাকা বাড়ি করেছে, বন্যা হলে তোমার তো কোনো অসুবিধা নেই, কিন্তু আমার তো মাথা গোঁজার কোনো ঠাঁই নেই।
হ্যাঁ, দাদা পাকা বাড়ি করেছে বটে, কিন্তু আমার সাথে তো তেমন কোনো সম্পর্ক নেই তার।
সে যাই হোক, বিপদের সময় তো নিজের লোকই কাজে আসবে, তাই না? সে বন্যার কিছুদিন যেমন তেমন করে কেটে যাবে, কিন্তু মাঠের তো সবজিপাতি ধান সব নষ্ট হয়ে গেল। সারা বছর এবার খাবো কি আমরা?
দাদা, সবারই তো একই অবস্থা, কি যে আর করা যাবে? সবাই যা করবে আমাদেরও তাই করতে হবে। উপরে ভগবান আছে, একটা না একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে।
সব জিনিসের দাম তো এবার বেড়ে যাবে, গরিব লোকরা কি করে খাবে দাদা? এটা একবার ভেবে দেখো। একেতেই সংসার চালাতে হিমশিম খেয়ে যাই, তারপরেও যদি সব কিছুর দাম বেড়ে যায় তাহলে কি করে কি করব বলো?
এই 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 বৃষ্টি শুরু হয়ে গেল যে আবার। চলো তাড়াতাড়ি বাড়ি চলে যাই।
ঠিক আছে, সাবধানে থেকো দাদা, এবার বন্যা তো হবেই।
তুমিও সাবধানে থেকো, বন্যা হলে কিন্তু গ্রাম খালি হয়ে যাবে। আচ্ছা, গেলাম তবে। গিন্নি, এ কি সর্বনাশ হলো, সব তো ডুবে গেল, এবার আমরা কোথায় যাব? সত্যিই তো, ঘরে জল ঢুকে গেল, এবার আমরা কোথায় থাকবো? একবার দেখো না তোমার দাদার বাড়ি গিয়ে, যদি তারা আমাদের আশ্রয় দেয়। সে তো একবার দেখতেই হবে, কিন্তু গিন্নি, ঘরে চাল ডাল কিছুই নেই। হ্যাঁ, শুকনো খাবার যা এনেছিলাম তাও তো এই 3 দিনে শেষ হয়ে গেল। এবার কি করে চলবে আমাদের? কি আর করবা বলো, গ্রামে সবার তো একই অবস্থা, তোমার তো একার নয়। যেমনই হোক, যেমন করেই হোক না কেন, বেঁচে তো থাকতেই হবে। চলো আমরা মিনুকে নিয়ে ওই বড় গাছতলায় যাই, ওখানে একটু উঁচু আছে। কি গো, কিছু তো একটা করতে হবে। ছোট মেয়েটাকে নিয়ে এমনভাবে বৃষ্টিতে ভিজতে তো পারি না। হ্যাঁ গো গিন্নি, কিছু একটা তো করতেই হবে। দেখি আমি দাদার বাড়িতে যাই একবার।
বাবা, আমার খুব ভয় করছে, আমাদের কি হবে? আমরা কোথায় গিয়ে থাকবো?
ভয় পাস না মা, কিছু হবে না, আমি তো আছি। তোর মার কাছে তুই থাক, আমি তোর কাকা বাড়িতে যাই, গিয়ে দেখে আসি তারা আমাদের আশ্রয় দেয় নাকি। গিন্নি, মিনুর খেয়াল রেখো, আর তোমরা দুজনে এখানেই থাকো, আমি যাচ্ছি, দেখি কি করা যায়। দাদা, ও দাদা, বাড়িতে আছো নাকি? থাকলে একটু বেরিয়ে আসো না। ও দাদা।
কিরে কিরে পটলা, ডাকছিস কেন? তারা আসছি আসছি। বল, এত চিল্লাচ্ছিস কেন, কি হয়েছে?
দাদা, বন্যায় আমার ঘর ডুবে গেছে, আমাকে একটু সাহায্য করো। আমাকে কিছুদিনের জন্য তোমার বাড়িতে থাকতে দেবে?
দেখ ভাই, সবই তো বুঝতে পারছি, কিন্তু আমার ঘরে জায়গা কোথায় তোদের এত লোক থাকার?
দেখো না দাদা, কয়টা দিন যদি আমাদের আশ্রয় দেওয়া যায়।
আরে তুই বুঝছিস না, আমিও তো বউ বাচ্চা নিয়ে থাকি। দাঁড়া, তোর বৌদির সাথে একটু কথা বলে দেখি কি বলে।
ডাকো বৌদিকে, ডাকো, আমি একটু কথা বলবো।
ও কমলা, কমলা, একটু বাইরে আসো তো, তাড়াতাড়ি।
কি হয়েছে, ডাকছো কেন আমাকে?
দেখো না ভাই এসছে, কি বলছে একটু শোনো তো।
বৌদি, আমাদের ঘর না ডুবে গেছে বন্যায়, আমাদের থাকার জায়গা নেই, আমাদের কিছুদিনের জন্য একটু থাকতে দেবে? আরে ঠাকুরপো, আমাদের এই ছোট বাড়িতে কি করে থাকবে তোমরা? না না, আমাদের এখানে সম্ভব নয়, তোমরা অন্য কোথাও দেখো। বৌদি, কয়টা দিনেরই তো ব্যাপার, একটু সাহায্য করো না। আমার বর তোমাদের জন্য বাড়ি করেনি এত খরচা করে। যাও, তোমরা তোমাদের ব্যবস্থা করে নাও, আমাদের এখানে কোনো জায়গা হবে না তোমার। ঠিক আছে বৌদি, তাহলে আমি চলে গেলাম, আমি দেখছি কি করা যায়। ভালো থেকো তোমরা।
এটা কি ঠিক করলাম আমরা?
কি, কিসের কথা বলছো তুমি?
এই যে ভাইটা এসেছিল একটু সাহায্যের জন্য, তাকে ফিরিয়ে দিলাম, এটা কি ঠিক করলাম আমরা?
শোনো, একদম ঠিক করেছো, একদম দরকার নেই ওদের বাড়িতে আনার।
কে জানি ভাইটা কোথায় থাকবে। তোমার কারণে আমি সাহস পেলাম না এখানে জায়গা দেওয়ার।
অত বেশি চিন্তা করতে হবে না, এই বৃষ্টির দিনে চলো খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা করেছি, সেটাই খাবে, চলো।
মা, আমার খুব খিদে পেয়েছে।
আর কিছুক্ষণ অপেক্ষা কর মা, তোর বাবা এখনই চলে আসবে, তারপর কোনো না কোনো ব্যবস্থা হবে।
আচ্ছা ঠিক আছে মা, বাবা আসুক তারপর খাবো।
এই তো আমার লক্ষ্মী মেয়ে।
কি গো, কোনো ব্যবস্থা হলো? না গিন্নি, কোনো ব্যবস্থাই হয়নি। দাদার কাছে গিয়েছিলাম, দাদা মানা করে দিল। বৌদির সাথে কথা বললাম, বৌদিও না করে দিল। এখন কি করব ভেবে পাচ্ছি না গো। হায় ঈশ্বর, এ কি হচ্ছে আমাদের সাথে? এই ছোট মেয়েটার মুখে একটু খাবার জুটিয়ে দাও।
বাবা, বাবা, আমার খুব খিদে পেয়েছে। মা বলেছে তুমি আসলে খাবার দেবে। দাও খাবার দাও, আমার খুব খিদে পেয়েছে।
কি করি এখন, মেয়েটার তো খিদে পেয়েছে, খাবারের একটা ব্যবস্থা করতে হবে। আর কিছুক্ষণ অপেক্ষা কর মা। গিন্নি, আমি বাজারের দিকে গেলাম, দেখি কিছু আনতে পারি নাকি। তোমরা এখানেই থেকো। আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
কাল থেকে দোকান বন্ধ থাকবে, যার যা নেওয়ার আজকেই নিয়ে নাও। ফল সবজি কে নেবে তাড়াতাড়ি চলে আসো, কাল থেকে দোকান বন্ধ থাকবে। বাবু সবজি ফল কে নেবে চলে আসো তাড়াতাড়ি।
কেন গো ভাই, কাল থেকে দোকান বন্ধ থাকবে কেন? কি হয়েছে?
আরে দাদা, বাজারও তো অর্ধেক জলে ডুবে গেছে, দেখতে পাচ্ছ না দোকানের সামনে অবধি জল চলে এসছে। আজ রাতে বৃষ্টি হলে কালকে তো দোকান ডুবে যাবে, কাল থেকে আর দোকান বন্ধ।
দাদা, আমাকে কিছু ফল টল দিয়ে দিন না তাড়াতাড়ি।
কয় কেজি ফল লাগবে আর কি কি ফল লাগবে? আপেল আছে, কলা আছে, কি লাগবে বলো?
ভাই একটা কথা বলবো?
হ্যাঁ দাদা বলো, কি হয়েছে?
আমার কাছে না তেমন কোনো টাকা নেই, বৃষ্টিটা কমুক, কাজ পেলে কাজ করে তারপরে টাকা দিয়ে দেব।
না না দাদা, এই সময় এমনভাবে বিক্রি হবে না, কালকে থেকে দোকান বন্ধ, আমাকেও তো পেট চালাতে হবে, আমারও তো সংসার আছে।
দেখো না দাদা, একটু কোনো ব্যবস্থা করে দাও, আমার বউ বাচ্চা না খেয়ে আছে।
তোমার বউ বাচ্চা না খেয়ে থাকলে আমি কি করতে পারি বলো? তুমি তোমার রাস্তা দেখো।
ঠিক আছে দাদা, দিতে হবে না, কিন্তু আমার ছোট্ট মেয়েটার জন্য একটা আপেল তো দিয়ে দিন, আমার মেয়েটার খুব খিদে পেয়েছে।
উফ, জ্বালিয়ে মারলো একদম। নাও নাও, নিয়ে যাও, একটা একটা আপেলে নিয়ে যাও।
অনেক অনেক ধন্যবাদ দাদা, আসছি। তাড়াতাড়ি যাই, মেয়েটা আমার খুব ক্ষুধার্ত, মেয়েটার খুব খিদে পেয়েছে। এই আপেলটা খেলে তাও একটু শান্তি হবে। ও বাবারে, 3 দিন ধরে কিছু খাইনি, খুব খিদা পেয়েছে। বাবা, তোমার কাছে কোনো খাবার আছে নাকি? আমার খুব খিদা পেয়েছে, 3 দিন ধরে কিছুই খাইনি আমি। কি যে করি, এই পিসিমাও তো অনেক দিন ধরে খাইনি বলছে। কি করব এই একটা আপেল দিয়ে? না মেয়েকে দেব, না এই পিসিমাকে দেব। কি গো বাবা, কিছু বলো।
কি যে বলবো, এই একটাই আপেল আছে আমার কাছে, আমি আমার মেয়ের জন্য নিয়ে যাচ্ছিলাম। আমার মেয়েও খুব ক্ষুধার্ত। এবার আপনি বলুন, আপনি কি করবেন? এই আপেলটা আপনি খাবেন না আমার মেয়ের জন্য পাঠিয়ে দেবেন? কি যে বলবো বাবা, তোমার ইচ্ছা, তুমি যদি চাও আমাকে দিতেও পারো, নাও দিতে পারো। আমি কি বলবো বলো? কি যে করি, আপেলটাকে দিয়ে দেব না রেখে দেব? উনি বয়স্ক মানুষ। কি হয়েছে বাবা, চুপ কেন? বলো, তাড়াতাড়ি বলো। তুমি যদি আমাকে কিছু খেতে দিতে না পারো তাহলে আমি অন্য কারো কাছে যাব। না থাক পিসি, এই নিন, আপনিই খান আপেলটা। অনেক অনেক ধন্যবাদ বাবা, ভগবান তোমার ভালো করুক। ওমা, পিসিমা কোথায় গেল? এই তো এখানে ছিল। আমি স্বপ্ন টপ্ন দেখছি না তো? এই তো আমি আপেল দিলাম পিসিমার হাতে। আর এই নৌকাটা কোথার থেকে এলো? এই নৌকাটা, এত বড় নৌকাটা তো এতক্ষণ কোথাও দেখিনি, হঠাৎ করে কি করে চলে এলো আমার সামনে? ভগবান কি পিসিমা হয়ে আমাকে পরীক্ষা নিচ্ছিল? এটাই মনে হয় হবে, নইলে এমন কি করে হবে? যাই হোক, আর চিন্তা নেই, এই নৌকা নিয়েই আমি তাহলে ঘুরে বেড়াতে পারবো। আমার বউ বাচ্চাকে নিয়ে আর চিন্তা নেই। যাই, তাড়াতাড়ি বউকে আর বাচ্চাকে নিয়ে আসি। মিনু দেখলে তো খুব খুশি হবে নৌকা। মিনু কোনোদিনও নৌকা চড়েনি। বাহ, নৌকার মধ্যে খাবার কোথা থেকে চলে এলো? ও ভগবান, ভগবান সব দেখছে ওপর থেকে, ভগবানই আমাকে দিয়েছে। যাই, তাড়াতাড়ি যাই।
ওই দেখো মা, বাবা আসছে। কি মজা, কি মজা, নৌকা নিয়ে আসছে বাবা, নৌকা নিয়ে আসছে।
তাই তো, সত্যি তো, তোর বাবা নৌকা কোথায় পেল রে মোনা? তোর বাবা আসুক, তারপরে জিজ্ঞেস করছি। এই তো আমি চলে এসেছি, তোমরা সবাই ঠিক আছো তো?
হ্যাঁ বাবা, আমি ঠিক আছি। তুমি নৌকা কোথায় পেলে?
সত্যি তো, এই তুমি নৌকা কোথায় পেলে বলো না, আগে বলো। আরে নৌকার সাথে খাবারগুলোও দেখো, আগে ওকে খাবার খাওয়াও, তারপরে বলছি সব। উঠে আসো, আগে নৌকায় উঠে আসো। এবার বলো তো কোথায় পেলে এই এত কিছু? আর বলো না, কোনো কিছু না পেয়ে একটা আপেল নিয়ে চলে আসছিলাম। রাস্তায় আসতে আসতে একটা পিসিমার সাথে দেখা। সেই পিসিমা 3 দিন ধরে না খেয়েছিল। সে আমাকে বলল যে খাওয়ার যদি কিছু থাকে তাহলে তাকে দিতে। আমি তাকে বললাম এই একটাই আপেল আছে আমার কাছে। তা আমি আপেলটা দিলাম তাকে, সে খেলো আপেলটা। খাওয়ার পরে আমি আর তাকে দেখতেই পেলাম না। তার মানে কোথায় গেল সে?
জানি না গিন্নি, পিসিমার রূপ হয়ে হয়তো ভগবান এসেছিল আমার পরীক্ষা নিতে। এখন আমাদের কাছে নৌকাও আছে, খাবারও আছে, আর কোনো চিন্তা নেই। এই জন্য গিন্নি, সবাইকে সাহায্য করতে হয় সবসময়, যেই বিপদে পড়ুক না কেন। একদিন তুমিও বিপদে পড়তে পারো।
হ্যাঁ গো, ঠিকই বলেছ, সবাইকে সবসময় সাহায্য করা উচিত, যেই বিপদে পড়ুক না কেন।
সবসময় সৎভাবে চলবো, কোনোদিনও কারো ক্ষতি করব না, বুঝলে? আর ছেলে মেয়েকে এটাই শেখাবো।